যে স্বপ্ন দেখলে বুঝবো আমরা আল্লাহর বন্ধু, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে আতর, সেন্ট বা সুগন্ধি লাগাতে দেখলে কি হয়? আতর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে? স্বপ্নে আঙুর ফল দেখলে কি হয়? আঙুর ফল খেতে বা ক্রয় বিক্রয় করতে দেখা, আঙুর স্বপ্ন দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। বিছানায় বসে খাবার খেলে কি ক্ষতি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাওয়ার পূর্বে আমাদের সুন্নাহ শপিং এর একটি বিজ্ঞাপন দেখে নেই।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ।
নেই। আদর্শ জীবন গঠনে আমলের নিয়তে নিজের জন্য বা হাদিয়া দেওয়ার জন্য প্যাকেজটি অর্ডার করতে পারে, সবাই অর্ডার করে দেই। এছাড়াও সুন্নাহ শপিং থেকে আপনি ঘরে বসে ইসলামিক যে কোনো জিনিস অর্ডার করতে পারেন। তো আমরা প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে আঙুর ফল দেখলে কি হয়? আঙুর ফল খেতে বা ক্রয় বিক্রয় করতে দেখা, আঙুর স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন এমন এক বিষয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন বান্দার জন্য বড় রহমত স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আলোচনা করব স্বপ্নে আঙুর ফল দেখার বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙুর ফল দেখে, এই আঙুর ফল সাধারণভাবে স্বপ্নে দেখা এটি সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটার আলামত। সেক্ষেত্রে স্বপ্নে যদি কেউ সাদা রঙের সাদা আঙুর ফল দেখে অথবা আঙুর ফল খেতে দেখে, সাদা আঙুরের রস খেতে দেখে, এটি অর্থ সম্পদ লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ, এবং সে হয়তো কষ্ট পরিশ্রম করতে হবে, কিন্তু সে সম্পদ লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে প্রচুর আঙুর ফল আঙুর ফল খেয়েছে এবং সে আঙুর ফল আস্তে আস্তে এভাবে মুখে দিয়ে দিয়ে খাচ্ছে, অথবা ছড়া হাতে নিয়ে খাচ্ছে, অথবা সরাসরি গাছ থেকে আঙুর ফল খাচ্ছে, এই ধরনের অনেক আঙুর ফল খেতে দেখা, তাহলে বুঝতে হবে এটি অনেক হালাল সম্পদ লাভের আলামত, প্রচুর হালাল সম্পদ সে লাভ করতে পারবে। কিন্তু যদি কেউ কালো আঙুর ফল খেতে দেখে অথবা কালো আঙুরের রস খেতে দেখে, এটি হারাম সম্পদের আলামত, এটি সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ লাল রঙের আঙুর ফল খেতে দেখে বা লাল রঙের আঙুর ফল দেখে, তাহলে বুঝতে হবে এটি ইজ্জত সম্মান লাভের আলামত, আল্লাহ তাআলা তার মান মর্যাদা সম্মান শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ তাজা আঙুর ফল খেতে দেখে, একেবারে গাছ থেকে পেড়ে এনে অথবা তাজা মিষ্টি সুস্বাদু আঙুর ফল খাচ্ছে, খেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি ইজ্জত সম্মান লাভের আলামত এবং ধন সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আঙুর ফল খায়নি, তবে আঙুর ফলের রস বের করে কোনো পাত্রে রেখেছে, গ্লাস অথবা যে কোনো পাত্রের মধ্যে রেখেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর সম্পদ জমা করে রাখবে, অর্থাৎ সে অনেক সম্পদ লাভ করবে, ধনী হতে পারবে এবং সেই সম্পদ সে জমিয়ে রাখবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙুর ফল ক্রয় করতে দেখে তাহলেও বুঝতে হবে এটি সৌভাগ্যের আলামত, শীঘ্রই জীবনে কল্যাণ আসবে, বরকত আসবে এবং সম্পদ লাভ করবে। আর যদি আঙুর ফল বিক্রয় করতে দেখে তাহলে বুঝতে হবে এটি সতর্কবার্তা, তার হয়তো অর্থ সম্পদ নষ্ট হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে আঙুর ফল দেখা বা আঙুর ফল খেতে দেখার তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো সন্তান লাভের আলামত, সুসন্তান লাভ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো প্রচুর রিজিক লাভ করতে পারবে, আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন, বিভিন্ন রিজিক দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে এটি ইলম শিক্ষা বা জ্ঞান শিক্ষা করার আলামত, শীঘ্রই সে জ্ঞানীগুণী হতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে। দেখুন, আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো সৌভাগ্যের বার্তা হিসেবে দিয়ে থাকেন তার মধ্যে থেকে কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হয় মনের আশা শীঘ্রই পূরণ হবে। তো এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বেশ কিছু স্বপ্ন উল্লেখ করেছেন। তার মধ্যে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসজিদ বানাতে দেখে, মাদ্রাসা বানাতে দেখে, কোনো ধরনের দ্বীনি প্রতিষ্ঠান বানাতে দেখে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য কল্যাণ এবং বরকতের আলামত। সাথে সাথে আল্লাহ তাআলা তাকে মনের আশা পূরণ করার আলামত, শীঘ্রই তাকে তার মনের আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক জায়গায় অনাবাদী ছিল, হয়তো কোনো বিরান জায়গায়, মরুভূমির মধ্যে, কোনো চরের মধ্যে সে ঘর উঠিয়েছে, ঘর বানিয়েছে, নিজে একটা স্থান তৈরি করেছে, কোনো প্রতিষ্ঠান বানিয়েছে, অনাবাদী জায়গাকে আবাদি করতে দেখা, তাহলে এটিও বুঝতে হবে এটি তার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং এটি তার জীবনে কল্যাণ এবং বরকত এবং সফলতা লাভের আলামত। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি এভাবে কোনো কিছু বানাতে দেখে, ভালো ভালো জিনিস তৈরি করতে দেখে, তাহলে এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো শীঘ্রই মনের আশা পূরণ হবে, সে যেই কাজ কোনো উদ্দেশ্য নিয়ে মনের আশা নিয়ে করছে সেই কাজে সে সফল হবে এবং তার মনের আশা পূরণ হবে। আরেকটি হলো যে সে তার অবস্থার সংশোধন করে নিতে পারবে, গুনাহের কাজ ছেড়ে দিবে এবং সংশোধনের পথে, হেদায়েতের পথে আসবে। একটি ব্যাখ্যা হলো তার জীবনে কল্যাণ এবং মুনাফা লাভ হবে, কল্যাণ আসবে এবং সাথে সাথে ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো যেই কাজ থেমে আছে, আটকে আছে, ওই কাজে সে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে আতর, সেন্ট বা সুগন্ধি লাগাতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে আতর দেখা অথবা সুগন্ধি, সেন্ট এগুলো লাগাতে দেখা, এই সমস্ত স্বপ্নের বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে আতর দেখে অথবা সেন্ট, সুগন্ধি এগুলো দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ইলিম এবং জ্ঞান আহরণের মাধ্যম, অর্থাৎ বুঝতে হবে সে জ্ঞান আহরণ করতে পারবে, জ্ঞানীগুণী হতে পারবে, আলেম হতে পারবে। আর যদি দেখে যে আতর সে বিক্রয় করছে, অথবা সেন্ট সুগন্ধি এগুলো অন্য কাউকে দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে নিজে যেমন ইলম জ্ঞান শিখতে পারবে, অন্য ব্যক্তিদেরকেও সে ইলম জ্ঞান শিখাতে পারবে ইনশাআল্লাহ, সে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার কাছে অনেক আতর আছে, অনেক সুগন্ধি সেন্ট এগুলো আছে, অথবা আতর প্রচুর আতর ক্রয় করেছে, আতরের ব্যবসা করতে দেখলো, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য ব্যাপক ধন সম্পদ লাভ এবং জ্ঞানীগুণী হওয়ার আলামত এবং সম্মান মর্যাদা লাভের আলামত, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আতর দেখে, সেন্ট সুগন্ধি দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ বলেছেন এই স্বপ্নের নয়টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো সে সুনাম সুখ্যাতি অর্জন করবে, তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। একটি ব্যাখ্যা হলো সে ভালো ভালো কাজ করতে পারবে, নেকের কাজ করতে পারবে। একটি ব্যাখ্যা হলো যে সে শীঘ্রই এমন কোনো মজলিস কায়েম করবে, ইলম এবং জ্ঞানের মজলিস, যেটা মানুষ, যার মাধ্যমে মানুষ উপকৃত হতে পারবে। একটি ব্যাখ্যা হলো সে দানশীল হবে, দানশীলতা হবে, মানুষজনকে দান করবে। একটি ব্যাখ্যা হলো সে বুদ্ধিমত্তা অর্জন করবে, সে বুদ্ধি এবং জ্ঞান বুদ্ধি অর্জন করবে, সেভাবে নিজেকে সাজিয়ে নিতে পারবে। একটি ব্যাখ্যা হলো যে সে শীঘ্রই দারিদ্রতা, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্ন দেখলে বুঝবো আমরা আল্লাহর বন্ধু, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌভাগ্যের যে স্বপ্নগুলো দেখান তার মধ্যে কিছু স্বপ্ন হলো যেগুলো আল্লাহ তাআলার বন্ধু হওয়ার আলামত বা আল্লাহ তাআলার ভালোবাসা লাভের আলামত। তো এ সম্পর্কে হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অনেক স্বপ্নই উল্লেখ করেছেন। তার মধ্যে থেকে কিছু স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আজান দিতে দেখে, এই আজান দিতে যে ব্যক্তি স্বপ্ন দেখেছে ওই ব্যক্তি যদি মুত্তাকি পরহেজগার হয়, নামাজি হয় এবং সে গুনাহ থেকে বাঁচে, মোট কথা দিনদার মানুষ, এই ব্যক্তি যদি স্বপ্নে আজান দিতে দেখে তাহলে বুঝতে হবে এটি তার জন্য আল্লাহ তাআলার প্রিয় হওয়ার আলামত, আল্লাহ তাআলার বন্ধু হওয়ার আলামত, এমনকি সে হজ করতে পারবে। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে হজ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। তবে এই স্বপ্নটির জন্য একটি শর্ত হলো সে পরিচিত জায়গায় আজান দিতে দেখতে হবে, যেই যেটা পরিচিত জায়গা, যেই জায়গা যেই মসজিদ সে চিনে ওই জায়গা থেকে আজান দিচ্ছে, তাহলে তার জন্য এই ব্যাখ্যা হবে। পক্ষান্তরে যদি অপরিচিত জায়গা থেকে আজান দিতে দেখে, যেই জায়গা সে চিনছে না, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে দুঃখজনক কোনো কথা শুনবে অথবা দুঃখজনক কোনো পরিস্থিতিতে পড়তে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো ফাসিক ব্যক্তি, গুনাহগার ব্যক্তি যদি স্বপ্নে আজান দিতে দেখে তাহলে এটি তার জন্য সতর্কবার্তা যে সে হয়তো কোনো চুরির কাজে অথবা কোনো খারাপ কাজ করতে যাবে এবং মানুষের কাছে ধরা খেয়ে যাবে, এটি তার জন্য একটি সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মসজিদে নামাজের জন্য আজান দিয়েছে, নামাজ শুরু হয়ে যাচ্ছে এবং এর পূর্বে আজান দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে মানুষকে আল্লাহর পথে আহ্বান করবে, মানুষ তার ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আজান দিতে দেখে মিনারের উপরে আজান দিচ্ছে, সে নিজে আজান দিচ্ছে অথবা অন্য কেউ আজান দিচ্ছে, এটিও বুঝতে হবে সে শীঘ্রই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবে, আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ, আল্লাহর বন্ধু হওয়ার আলামত, এবং সে বুজুর্গি লাভ করবে, ক্ষমতা লাভ করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে আজান নয় বরং সে মানুষকে আল্লাহর পথে ডাকছে, নামাজের জন্য ডাকছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি তার জন্য হজ করার তৌফিক লাভ হওয়ার আলামত এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, বিছানায় বসে খাবার খেলে কি ক্ষতি হয়? অনেকেই বলে বিছানায় বসে খাবার খেলে অভাব অনটন আসে। এই কথাটি আসলে সহি নয়, বরং প্রয়োজনের প্রয়োজনের স্বার্থে বিছানায় বসে খাবার খেতে পারেন, কোনো সমস্যা নেই। প্রয়োজন ছাড়াও যদি আপনি বিছানায় বসে খাবার খান তাহলে যে অমঙ্গল হবে, গুনাহ হবে এমন নয়।